ক্লাস ফাইভের একশো সত্তর পেজের নিজে করির যে অঙ্কগুলো আছে এক থেকে পাঁচ, তার প্রথম প্রশ্নটা দেখো। প্রথম প্রশ্ন দেখো কি বলেছে, বলছে স্কেলের সাহায্যে নয় সেন্টিমিটার দৈর্ঘ্যের সরল রেখাংশ অঙ্কন করি। তোমরা অলরেডি স্কেল সকলে জেনে গেছো, এটা হলো একটা স্কেল। স্কেলের সাহায্যে দৈর্ঘ্যটা আঁকতে হবে কত সেন্টিমিটার? নয় সেন্টিমিটার। সুতরাং খেয়াল রেখো স্কেলের যে শূন্য এক দুই এইভাবে যে দাগগুলো দেওয়া আছে, যেগুলো অ্যাকচুয়ালি ডিফারেন্সটা কম, মানে শূন্য থেকে একের দৈর্ঘ্যটা দেখো এই দশটা ছোট ছোট দাগ দেওয়া আছে। আর উল্টো দিকে স্কেলটা দেখো, এখানে যদি শূন্য বলি, এখানে যদি এক বলা হয়, মানে শূন্য থেকে এক, এই দৈর্ঘ্যটা একটু বেশি, এটা ইঞ্চিতে দেওয়া আছে আর এই দিকটা সেন্টিমিটারে দেওয়া আছে। সুতরাং এর স্কেলের সামনেই দেখবে সেমি বলে লিখে দেওয়া আছে, সেমি। সেমি হলো সেন্টিমিটারের সি আর মিটারের মি, সেন্টির সি মিটারের মি। তাহলে এই স্কেলটা আমরা ইউজ করব কত না নয় সেন্টিমিটার। তাহলে নয় সেন্টিমিটার দৈর্ঘ্যে সরল রেখাংশ আঁকতে হলে আমরা কি করব, এই শূন্যতে একটা পয়েন্ট দেব আর নয় সেন্টিমিটার যেহেতু শূন্য থেকে ন ঘর আমরা যাব। ওকে, ন ঘর যাওয়ার পর দেখো শূন্য আর নয় দুটো পয়েন্ট দিয়েছি, এই দুটো পয়েন্টকে আমরা স্কেলের সাহায্যে যোগ করে দেব। ঠিক আছে, তাহলে যে রেখাংশটা পেলাম সেটাই হলো নয় সেন্টিমিটার দৈর্ঘ্যের রেখাংশ। এবার তোমরা জানো রেখাংশ আঁকার পরেই আমাদেরকে কি নাম দিতে হয়। খেয়াল রেখো, যখন স্কেলের সাহায্যে বা তোমাদের এই জ্যামিতির কোনো কিছু আঁকবে তখন আমরা পেন্সিল ব্যবহার করে আঁকবো, পেন ব্যবহার করব না। তাহলে এ থেকে বি এই যে রেখাংশটা আঁকলাম এর দৈর্ঘ্যটা হলো নয় সেন্টিমিটার। সেন্টিমিটারকে শর্ট ফর্মে সেমি বলা হয়। ঠিক আছে, এই সেন্টিমিটারের এখান থেকে সে আর এখান থেকে মি, সেন্টির সে আর মিটারের মি, বা অনেক সময় এইভাবেও লেখা হয় নয় সেমি, যেটা তোমরা স্কেলে দেখলে সেমি এইভাবে লিখে দেওয়া আছে। তাহলে আমরা একটা রেখাংশ এঁকেছি এবি, যার দৈর্ঘ্য নয় সেন্টিমিটার। এবার সবসময় খেয়াল রাখবে যখন এরকম কোনো ছবি আঁকতে বলবে তোমাদের এই লেখাটা একটু লিখে নিতে হবে। কেন না এই যে ছবিটা এঁকেছো সেটার একটা বর্ণনা লিখতে হবে। তাহলে লিখবে এবি সরল রেখাংশ অঙ্কন করলাম যার দৈর্ঘ্য বলেই দেওয়া আছে নয় সেন্টিমিটার।
নয় সেন্টিমিটার। ওকে, এইভাবে একটু লিখে নেবে। নেক্সট দু নম্বর প্রশ্নটা দেখো, এখানে বলেছে স্কেলের সাহায্যে ছয় দশমিক সাত সেন্টিমিটার দৈর্ঘ্যের সরল রেখাংশ অঙ্কন করি। তাহলে এটা একটা কোশ্চেন, প্রথম কোশ্চেনটা হলো এটা। দু নম্বর কোশ্চেন বলেছে সরল রেখাংশটির নাম দিই। এটা খেয়াল রাখবে, যদি আমরা সরল রেখাংশ আঁকি সবসময় কিন্তু নাম দেব, এটা লেখা না থাকলেও আমরা নামটা দিয়ে দেব। ওকে, তাহলে প্রথমে আঁকবো ছয় দশমিক সাত সেন্টিমিটার দৈর্ঘ্যের সরল রেখাংশ। তাহলে দেখো শূন্য থেকে আমরা কত ঘর যাব, আমরা ছ ঘর যাব, যেহেতু ছয় রয়েছে। তারপরে রয়েছে দশমিক সাত, মানে এই ছ ঘর যাওয়ার পর এই যে ছোট ছোট ঘরগুলো রয়েছে এগুলো আমরা সাত ঘর যাব। দেখো এখানে আমার স্কেলে ছোট ছোট ঘরগুলোর মাঝে ছয় আর সাতের মাঝে একটা ফাইভ লেখা আছে, মানে এটা পাঁচ ঘর। যদি তোমাদের না লেখা থাকে এই ফাইভটা, তাহলে দেখবে একটা মোটা এই ছয়ের দাগটা থেকে একটা অপেক্ষাকৃত কম বড় দাগ রয়েছে, সেই দাগটা পর্যন্ত ফাইভ। আর যদি তাতেও অসুবিধে হয় কাউন্ট করে নেবে one two three four five, then এখানে সেভেন যেতে বলেছে, সিক্স সেভেন। তাহলে ছয়ের পর যেহেতু দশমিকের পর এই সংখ্যাটা রয়েছে, তাই ছয় লেখার পর ছোট ঘরগুলো সাত ঘর যাব। তাহলে এই পয়েন্টটা দিয়ে নিলাম। এবার এই পয়েন্টটার আগের যে পয়েন্ট আছে এই দুটোকে যোগ করে দেব, ঠিক আছে। তাহলে কি হলো, এই দৈর্ঘ্যটা হলো ছয় দশমিক সাত সেন্টিমিটার, আমরা এখানে লিখছি সেমি, সেন্টিমিটারের শর্ট ফর্ম। এবার এখানে তুমি নাম দিয়ে দাও। এবার নামগুলো সবসময় ক্যাপিটাল লেটারে দেওয়া হয়, এটা খেয়াল রেখো। ওকে, তাহলে তোমরা যখন ছবিটা আঁকা হয়ে যাবে তারপর কি লিখবে, প্রথম প্রশ্ন বলেছে যে এ বি একটা সরল রেখাংশ, সরল রেখাংশ আঁকতে বলেছে, যার দৈর্ঘ্যটা এটা, আর নাম দিতে বলেছে। তাহলে দুটোকে যদি মিক্সড আপ করে দিই তাহলে লিখব এ বি সরল রেখাংশ অঙ্কন করলাম, আগের লেখাটার মতোই সরল রেখাংশ অঙ্কন করলাম যার দৈর্ঘ্য ছয় দশমিক সাত সেন্টিমিটার, বা শর্ট ফর্মে একেবারে তুমি সেমি লিখতে পারো। ওকে, নেক্সট তিনের দাগের প্রশ্ন দেখো, এখানেও একই রকম প্রশ্ন বলেছে, স্কেলের সাহায্যে নয় দশমিক পাঁচ সেন্টিমিটার দৈর্ঘ্যের সরল রেখাংশ অঙ্কন করি। প্রথমে অঙ্কন করতে হবে ও সরল রেখাংশটির নাম দিই। তাহলে আমরা প্রথমে দেখো দশমিকের আগে কত আছে নয়, তাহলে কি হবে না শূন্য থেকে আমরা নয় ঘর পর্যন্ত যাব। এরপর আছে দশমিকের পর পাঁচ, তাহলে যেহেতু দশমিকের পরে পাঁচ রয়েছে তাহলে আমরা এই স্কেল থেকে পাঁচ ঘর এগিয়ে যাব, এক দুই তিন চার পাঁচ।
এই পয়েন্টটাকে দাও। এবার এই দুটো বিন্দুকে যোগ করে দাও, তাহলে যে সরল রেখাংশটা পেলাম সেটা হলো নয় দশমিক পাঁচ সেমি। এবার এর নাম দিতে বলেছে, সুতরাং এর এ থেকে জেড ক্যাপিটাল লেটারে যে কোনো নাম দিতে পারো ক্যাপিটাল লেটারে। ওকে, তাহলে আমি এখানে নাম দিলাম পি কিউ। এবার লিখে নেব পি কিউ সরল রেখাংশ অঙ্কন করলাম, অঙ্কন করলাম যার দৈর্ঘ্য নয় দশমিক পাঁচ সেমি। নেক্সট চারের দাগের প্রশ্নটা বলেছে দেখো, স্কেলের সাহায্যে মেপে লিখি। কি মেপে লিখতে হবে? এখানে এ বি সমান বক্স দিয়ে দিয়েছে আর বলেছে এই যে এ বির দৈর্ঘ্যটা মেপে এখানে লিখতে হবে কত সেন্টিমিটার হচ্ছে। একই রকম বিসি, সিডি, ডিএ এই চারটে সরল রেখাংশের দৈর্ঘ্যই মেপে আমাকে এখানে লিখতে হবে। তাহলে প্রথমটা দেখো এ বি বলেছে, তাহলে আমরা কিভাবে বসাবো? এই যে এ বিন্দুটা এখানে শূন্যের দাগের সাথে বসাবো, শূন্যের যে দাগটা রয়েছে এই বিন্দুটা এখানে বসাবো। ওকে, এবার বি বিন্দুতে নিয়ে এসো। বি বিন্দুতে নিয়ে আসলে দেখো, নিয়ে আসলে আমরা পাচ্ছি শূন্য, তারপর এক, দুই, তিন, পুরো ঘর গেছে তিন পর্যন্ত। তাহলে এই যে এই বির দৈর্ঘ্যটা এটা তিন তো হচ্ছে, তারপরে কতগুলো ছোট ঘর গেছে দেখো, একটা মাত্র ছোট ঘর গেছে, সুতরাং দশমিকের পর এক লিখে দেব। তাহলে তিন দশমিক এক এই সেন্টিমিটারটা হচ্ছে এ বির দৈর্ঘ্য, তিন দশমিক এক সেমি। ওকে, এরপরে দেখো বলেছে বিসি কত সেন্টিমিটার, তাহলে বিসিতে বি বিন্দুটাকে শূন্যের সাথে বসাও বা সি বিন্দুটাকে যেটা একটা বসালেই হবে, বিটাকে বসাতে আমাদের সুবিধে। তাহলে বি থেকে সি পর্যন্ত দেখব, তাহলে দেখো বি থেকে সি পর্যন্ত আসতে হলে কতগুলো বড় দাগ গেছে, শূন্য, এক, দুই, তিন, তাহলে তিনটা তো গেছে, তাহলে আমরা তিন এখানে লিখলাম দশমিক। এবার দেখো ছোট ঘর কতগুলো গেছে না পাঁচের ঘর পর্যন্ত এসছে, তাই না? তাহলে পাঁচটা ছোট ঘর গেছে, তাহলে এটা কত হবে তিন দশমিক পাঁচ সেমি। তাহলে বিসির দৈর্ঘ্যটা আমরা এখানে লিখে নেব তিন দশমিক পাঁচ সেন্টিমিটার। তারপর বলেছে সিডি, একই রকমভাবে পরিমাপ করব, ডিটাতে জিরোটা বসিয়ে নিচ্ছি, তারপর সি এর সাথে সমান করো, সি বিন্দুটাকে নিয়ে আসলে দেখো শূন্য থেকে এক, দুই, তিন, বড় ঘর তিনটে গেছে, ছোট ঘর গেছে একটা, তাহলে এটাও কি না তিন বড়, তিনটে বড় ঘর গেছে আর ছোট ঘর গেছে একটা, অর্থাৎ এ বির যা দৈর্ঘ্য সিডির দৈর্ঘ্য একই, সুতরাং সিডির দৈর্ঘ্য হচ্ছে তিন দশমিক এক সেন্টিমিটার। এরপর আছে ডি এ, ডি এর দৈর্ঘ্য দেখো এ বিন্দুতে আমি জিরোটা বসাচ্ছি, দেন ডি বিন্দুটাতে মেলাচ্ছি, দেখো এখানেও বড় ঘর গেছে তিনটে আর ছোট ঘর গেছে পাঁচটা, তাহলে আগের বিসি এর মতো তিন দশমিক পাঁচ সেমি, তাহলে এটা হলো তিন দশমিক পাঁচ সেন্টিমিটার। ওকে, নেক্সট পাঁচের প্রশ্ন বলেছে দেখো এবার নিচে সরলরেখাংশগুলির দৈর্ঘ্য পরিমাপ করি। এখানে একটা ত্রিভুজ দিয়ে দেওয়া আছে, এ বি সি একটা ত্রিভুজ দিয়ে দেওয়া আছে, এখানে এ বি সমান কত সেন্টিমিটার, বিসি আর সি এ এই তিনটে দৈর্ঘ্য আমাকে মাপতে হবে, তাই তো? প্রথমে বলেছে এ বি, তাহলে এ বি যেদিকে নাম দেওয়া আছে সেখানে যে কোনো একটা বিন্দুকে আমি বসাচ্ছি, বি বিন্দুটাকে জিরোতে বসালাম, তাহলে এ কত দূর পর্যন্ত আসছে এখানে দেখো শূন্য থেকে ছয় ঘর পর্যন্ত এসে আরও ছোট কতগুলো ঘর গেছে, একটা দুটো, তাহলে আমরা এ বি এর দৈর্ঘ্য কি বলতে পারি, যেহেতু বড় ঘর ছটা গেছে তাই ছয় দশমিক, ছোট ঘর গেছে দুটো, তাহলে ছয় দশমিক দুই সেমি এ বি এর দৈর্ঘ্য, তাহলে এ বি এর দৈর্ঘ্য হচ্ছে ছয় দশমিক দুই সেন্টিমিটার। নেক্সট বলেছে বিসি, তাহলে বিসি এর দৈর্ঘ্যটা পরিমাপ করো, বিটাকে জিরো বিন্দুতে বসাও, সবসময় খেয়াল রাখবে পেন্সিলটাকে ওই বিন্দুটাতে বসিয়ে আর জিরোটার সাথে টাচ করাতে। ওকে, তারপরে দেখো এদিকে আসছি কত, এদিকে একই রকমভাবে ছ ঘর বড়টা গেছে আর ছোট ঘর দুটো গেছে, তাহলে এটাও হচ্ছে ছয় দশমিক দুই সেন্টিমিটার, তাই তো? তাহলে বিসির দৈর্ঘ্যটাও হলো ছয় দশমিক দুই সেন্টিমিটার। এবার সি এ পরিমাপ করব, সি এ অর্থাৎ এ সি একই জিনিস, তাহলে সি এতে দেখো এর জিরো বিন্দুতে বসিয়েছি, জিরো বিন্দুতে বসানোর পর সি এতটা এসছে, সি এক্স্যাক্টলি দেখো ছয়ের ঘরে গিয়ে টাচ করেছে, সুতরাং এটা শুধুমাত্র ছয় সেন্টিমিটার, ছয় দশমিক দুই হচ্ছে না, যেহেতু ছয়তেই শেষ, তাহলে এটা হলো ছয় সেন্টিমিটার। বোঝা গেছে নিশ্চয়ই সমস্ত প্রশ্নের উত্তরগুলো।